যেই ঘরে মহিলা পর্দা করে না, যেই ঘরে মা পর্দা করে না, আপনারা বাড়ি বাড়ি গিয়ে দেখেন, আল্লাহর কসম করে বলি বাবা, এই ঘরে টাকা থাকতে পারে কিন্তু বিন্দু পরিমাণ ওই ঘরে শান্তি আসতে পারে না। কারণ এই ঘরে রহমত নাই, কারণ এই ঘরে পর্দা নাই। যেই ঘরে আল্লাহর বিধান পর্দা আছে, এই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত আছে। আর যেই ঘরে পর্দা নাই, এই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাই। আল্লামা তারেক জামিল সাহেব দামাত বারাকাতুহুম, উনার একটা কিতাব আছে চোখে দেখা কবরের আযাব। একটা ঘটনা পড়েছিলাম, ভারতের একটা ঘটনা পড়েছিলাম, আল্লাহর একজন বান্দি মারা গেছে। মা ওই মেয়েকে অনেক মহব্বত করত। কি পরিমাণ মহব্বত, মানে মেয়ে যা চাইতো তাই ওই মেয়েকে মা দিয়া দিত। এরকম আমাদের বাবা আছে না, মা আছে না, মেয়ে যা চায়, মানে বুরকা দশটা থেকে বারোটা বুরকা একটার পর একটা মার্কেটে যেটাই আসে ওইটাই সে খরিদ করে, মানে এর চাহিদার কোনো শেষ নাই। জুতা এক জোরের পর আরেক জোর, এক জোরের পর আরেক জোর, আছে না নাই? আছে। এক কথা যা চাইবে, ব্যাগ একটার পর একটা, একটার পর একটা, মোবাইল একটার পর একটা একটা, কারণ ধনী বাবার মেয়ে তো চাহিদার কোনো শেষ আছে না, চাহিদার কোনো শেষ নাই। আল্লাহর বান্দা মারা গেছে। মারা যাওয়ার পরে কয়েকদিন হয়ে গেছে, ওই রাস্তা দিয়ে রাত্রে গুরুস্থানের রাস্তা দিয়ে আল্লাহর একজন বান্দা যাইতেছে। হঠাৎ করে আল্লাহর বান্দার কানে আওয়াজ আসতেছে, ওরে আল্লাহর বান্দা, আমারে কবর থেকে বের করো, আমি ওই কবরে জীবিত আছি। সুবহানাল্লাহ হইতে না আপনারা? তারেক জামিল সাহেবের চোখে দেখা কবরের আযাব, এই রিসালার মধ্যে ঘটনাটা আছে। উনি ভয় পেয়ে গেলেন রাত্রে একটার সময় এখানে কবর থেকে আওয়াজ আসতেছে, কিসের আওয়াজ? উনি আরেকটু কাছে গেলেন, গিয়ে দেখলেন একজন মেয়েলি মেয়েলি কণ্ঠর একটা ভাব উনি শুনতেছেন, একজন মেয়ে বলতেছে যে আমি এই কবরে জিন্দা, জীবিত, আমাকে কবর থেকে বের করো। উনি ভয় পেয়ে গেছেন। সকালবেলায় কিছু মানুষকে নিয়ে আসলেন, আসার পরে উনি বললেন এই কবরে মনে হয় আওয়াজটা আসছে, আপনারা কবরটা খনন করেন। মানুষ যখন কবর খনন করলো, খনন করার পর উপরের ছাটাই এবং বাঁশটা যখন সরাইলো, তখন দেখা যায় সম্পূর্ণ কঙ্কাল একটা মেয়ে, শুধু কঙ্কাল আছে, একটা মহিলা মহিলা উলঙ্গ অবস্থায় কবরের ভিতরে সে বসা রয়েছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। সবাই ভয় পেয়ে গেছে। মহিলা আবার বলতেছে যে উপরে তোমরা যারা আছো, আমি অমুকের মেয়ে, অমুকের মেয়ে, আমার বাড়ি হলো এটা, আমার বাড়ি এটা, আমার কাপড় আনিয়া দাও, আমি আমার কাপড় পরে আমি আমার ঘরে যেতে চাই। কয়েকজন যুবক তারা একটা কাপড় দিল, কবরে ডিল দিয়া এটা দিয়ে একটা কাপড় দিল। মহিলা কাপড় পরিধান করে কবর থেকে লাফ দিয়া উঠে এক দৌড়ে তার ঘরের ভিতরে চলে গেছে, গিয়া দরজা বন্ধ করে দিছে। মানুষও পিছনে পিছিয়ে গিয়া বলতেছে, আপনি দরজা বন্ধ রাখলেন কেন? কয় না, আমাকে তোমরা দেখতে পারবা না, কারণ আমাকে দেখলে তোমরা হার্ট স্ট্রোক হতে পারে, তোমরা দুনিয়াতে বেঁচে থাকতে পারবা না। কাজেই যাদের হার্ট শক্ত আছে তারাই আমাকে দেখতে পারবা। যখন দরজা খুলছে, খোলার পরে দেখা যায় সম্পূর্ণ কঙ্কাল, আর কিছুই নাই, সম্পূর্ণ কঙ্কাল। যুবকরা প্রশ্ন করলো, আচ্ছা ঠিক আছে, তুমি তো কঙ্কাল, তোমার মাথার চুল গেল কই, গুস্ত গেল কই, তোমার চোখের গুস্ত গেল কই, তোমার টুট গেল কই, তোমার পায়ের নখ গেল কই, তোমার হাতের নখগুলা গেল কই? আল্লাহর বান্দি একটা একটা করে বলতেছে, আমি ছিলাম একমাত্র মার একমাত্র মেয়ে, আমি যা চাইতাম আমার মা আমাকে তাই দিত, আমার টাকা পয়সার কোনো অভাব ছিল না। আমি গ্রামের মধ্যে আমার লম্বা চুল ছিল, আমি আমার লম্বা চুলের মধ্যে সুগন্ধি লাগাইয়া আমি রাস্তায় রাস্তায় ঘুরাইতাম, পরপুরুষদেরকে আমার দিকে আমি আকৃষ্ট করতাম। যেরকম নাউজুবিল্লাহ। এজন্য আজকে আমার মাথা থেকে আল্লাহ গোশত সরাই নিছে, আমার চুল আল্লাহ সরাই নিছে। এই যে পর্দা করতাম না, এর একটা কারণে আমার হাতের আঙ্গুল নাই, নখ নাই, এর কারণ তোমরা জিজ্ঞেস করতেছো। এর কারণ হলো আমি নেইল পলিশ দিয়া আমি গ্রামে গ্রামে চক্কর দিতাম, কারণ আমি ছিলাম সুন্দরী। যুবকরা আমার দিকে শুধু ঘুরতো, যুবকরা আমার দিকে তাকাইতো, আমি যুবকদেরকে আমার দিকে আকৃষ্ট করতাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতের নখগুলা উনি তুলে নিছেন। আমার পায়ের নখ নাই, পায়েও নেইল পলিশ দিয়ে আমি ঘুরাইতাম, মানুষকে আকৃষ্ট করতাম। আমার টুট নাই, এর কারণ জানেননি? আমার টুটের মধ্যে লিপস্টিক দিয়া পরপুরুষদেরকে আমার দিকে আকৃষ্ট করতাম। আমার আয়ে চোখের বুরু নাই, আমি চোখের মধ্যে এরকম আয়ে বুরু দিয়া আমি সুন্দর করে সাজুগুজু করে আমি রাস্তায় রাস্তায় ঘুরাইতাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্দা পালন না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আযাবের সম্মুখীন আমাকে করেছেন। কিয়ামত পর্যন্ত আমার আযাব হতেই থাকবে। কাজে মা বোনদেরকে আমি বলতে চাই, ও মা বোনেরা, আল্লাহ তোমাকে সুন্দর হাত দিবেন, আল্লাহ তোমাকে সুন্দর চক্ষু দিবেন, এগুলার হেফাজত করার দরকার আছে না নাই? কথা জোরে হইন না, এগুলার হেফাজত করার দরকার আছে না নাই? কারণ এগুলা দিছেন কে? এগুলা একমাত্র দিছেন আমি আমার স্বামীর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যার জন্য সৃষ্টি করেছেন তা সে আমাকে দেখবে, পরপুরুষ আমাকে দেখার জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করেন নাই। কাজে মা বোনদেরকে বলবো, এখনো সময় আছে, আসমান থেকে গজব আসার আগে, জমিনের গজব তোমাকে ধরার আগে আগে, আল্লাহর গজব তোমার উপরে পড়ার আগে আগে, এখন আল্লাহর বিধানকে মানো, আল্লাহর কথা মানো, আল্লাহর কথার উপরে তোমার মাথাটাকে নত করো। আল্লাহ খুশি হবে, জমিনের মালিকও খুশি হবে, ঘরের মানুষও খুশি হবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর রহমত নাযিল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কাজে আজকে কতটুকু আমি আমার মেয়েকে আল্লাহর বিধানের দিকে ডাকতেছি। আমি নিজে তো হাজি সাহেব, নিজে নামাজ পড়ি ভাই, নিজে সব কিছু করি, কিন্তু আমার মেয়ে বেপর্দা, আমার বিবি বেপর্দা, আমার বিবি আমার কথা মানে না, আমার মেয়ে আমার কথা মানে না, আমার ভাই আমার কথা মানে না। আজকে পুরুষরা বেপর্দা। খুশি হইলাম এজন্যে যে আপনাদের এই ওয়াজ মাহফিলে মেলা সম্পূর্ণ নিষেধ। মেলা নিষেধ না, ওই মেলা যদি হয় তাহলে কত যুবক যে ওই জায়গাতে যায় আল্লাহ জানে। মহিলাও আসে, বাজারে দেখবেন, মার্কেটে দেখবেন, মহিলাদের কারণে মার্কেটে আপনি পুরুষ ঢুকতে পারবেন না, মেয়েদের কারণে আপনি পুরুষ হাঁটতে পারবেন না। এরকম সামনে আসতেছে রোজার সময়, দেখবেন মহিলাদের কারণে আপনি মার্কেটে ঢুকা আপনি সম্ভব হবে না, মার্কেটে যাইতে আপনি পারবেন না মহিলা এবং মেয়েদের কারণে। এরকম আছে না? কিন্তু আমার প্রশ্ন হলো, ওই মহিলার হয়তো একজন স্বামী আছে, ওই মহিলার হয়তো একজন বাবা আছে, ওই মহিলার হয়তো একজন ভাই আছে, আছে না নাই? আছে না নাই? কিন্তু দেখেন ভাই না গিয়া বোনটাকে পাঠাই দিছে, স্বামী না গিয়া তার স্ত্রীকে মার্কেটে পাঠাই দিছে। এগুলা হলেন সম্পূর্ণ দায়ুস, ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কাজেই আমরা যদি সমাজে শান্তি চাই, আমরা যদি আমার এলাকায় শান্তি চাই, আমরা যদি আমার ঘরে শান্তি চাই, আমরা যদি আমার দিলে শান্তি চাই, হ্যাঁ রে ভাই আপনাদের বিবেক কি আমি তো বুঝলাম না। আচ্ছা, আমার বিবির যদি আমার ভাইয়ের মাধ্যমে দেখাই, এটা সন্দেহ লাগতে পারে কিনা? একটা দিন আমার ভাই আমার বিবির লইয়া যাইব, সন্দেহ আছে না নাই? কথা যদি এখন সন্দেহ আছে না নাই? সন্দেহ আছে। এটাকে বলা হয় পরকীয়া। এই পরকীয়া গুনাহ আমাদের সমাজে এমন ভাবে একবার ভাইরাসের আকার ধারণ করেছে। পরকীয়া গুনাহ, পরকীয়া গুনাহ, এই পরকীয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই বাঁচার জন্য একমাত্র মাধ্যম হলো, ভালো করে শুইনেন, এখানে যারা আছেন মা বোনরা, আপনারা যারা বাড়িতে আওয়াজ শুনতেছেন, যুবক ভাইরা, পরকীয়া গুনাহ থেকে বাঁচার একমাত্র মাধ্যম হলো, এক নাম্বার হলো কণ্ঠটাকে আপনার চেঞ্জ করতে হবে। পরপুরুষের সঙ্গে, একেবারে দেওয়ারের সঙ্গে, চাচার ঘরে ভাইয়ের সঙ্গে, এক কথা মামাতো ভাইয়ের সঙ্গে আমার কথা বলা টোটালি হারাম, হারাম, হারাম। কথা জোরে বলেন ঠিক কিনা? যখন কথা বলা যাবে না তখন আমার আওয়াজের যে একটা আকর্ষণ, ওই আকর্ষণ তার দিলের ভিতরে পড়বে না, তখন সে আমার চিন্তার করতই নাই। কথা জোরে ঠিক নাই? দেখবেন কোন বাবি যদি দেবরে যদি ফোন দেয় বাবিরে, বাবি আসসালামু আলাইকুম, কি দিছে, কি লাগে ফোন দিছো? তখন কইব বাবা এটা দিকে আজরাইল বে ফোন দিলাম বালা বড় জিগাই, তখন শুরু দিয়ে কই কি দিছে, কি দিলে ফোন দিছো? ইগুর মাদার ফোন হইতাম না, শেষ লাইন এমনি বন্ধ। কথা জোরে ঠিক কিনা? আর যদি আপনি ফোন ধরে এখন আসসালামু আলাইকুম বাই বালানি আপনি, ইয়াল্লাহ কতদিন ধরে আপনার কথা শুনি না, আপনি আইনো না, আমরা ভুলে গেছেন। আচ্ছা সুযোগ দিছুন না আপনি, কথা শুনে দে, এ সুযোগ পাইছেনি, চান্স তো আর সুযোগ দিছুন না আপনি। এখন দেখা যাইব পরের দিনে ফজর তাজির আসসালাম।
ভাই ভালো আছেন নি? ইয়া আল্লাহ ভাই আইছি নাই নাই করাই। আমাদের সিস্টেম আছে, আল্লাহ হারাম বলে নিষেধ দিবেন, নিষেধ কি জানেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
আমার আল্লাহ আবার বললেন, ওরে ভাই, ও আমার মা, ভালো করে শোনো, ও মা, তোমার সঙ্গে দেখা করার জন্য তোমার আপন ভাই আসতেছে, তোমার সঙ্গে দেখা করার জন্য তোমার চাচার ঘরের ভাই আসলো, তোমার মামাতো ভাই আসলো, তোমার খালাতো ভাই আসলো, তোমার তালতো ভাই আসলো। ওরে আমার মা শোনো না, ভালো করে শোনো, তোমার সঙ্গে কথা বলার জন্য তোমার দেবর আগমন করতেছে তোমার ঘরে। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, এবার তুমি যখন অন্যের ঘরে তুমি যাইবা, তোমার মার সঙ্গে দেখা করার জন্য, তোমার বাবির সঙ্গে দেখা করার জন্য, এক কথায় ঘরে ঢুকতে পারবা না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আগে সালাম দাও, তুমি ঘরে ঢুকার আগে তাকে সালাম দাও, যতক্ষণ পর্যন্ত সালামের উত্তর না পাইবা অথবা অনুমতি তোমাকে না দিব। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, অনুমতি অথবা সালামের উত্তর না পাইবা ওই ঘরের ভিতরে ঢুকা তোমার জন্য জায়েজ নাই, ঠিক কি না? কাজে আজকে আমরা একজনের ঘরে যাইতেছি, যেখানে দরকার ডাইরেক্ট লাইন সোজা একবার ঘরের ভিতরে যাই। আল্লাহ নিষেধ দিয়েছেন, এটা তোমার জন্য হারাম, ঢুকতে পারবা না যতক্ষণ পর্যন্ত অনুমতি না পাইবা। তোমাকে সালাম আপনি দিতে হবে, উত্তর না দিবে। যদি কেউ না বলে তাইলে ঘরে ঢুকতে পারবা না। নবীজির সাহাবী এবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মায়ের ঘরে ঢুকবো, আমার মা ওই ঘরে থাকে, আমার মার ঘরে যাইতে আমার কোনো অনুমতি লাগবে না? নবীজি বলছেন, অবশ্যই, অফকোর্স, অবশ্যই, তোমার মা ও যদি অন্য ঘরে থাকে, তুমি সন্তান, মায়ের পেটের সন্তান ঢুকতেও অনুমতি লাগবে। অনুমতি না ছাড়া মার ঘরে ঢুকতে পারতাই না। এখন নবীজি যদি অনুমতি ছাড়া মায়ের ঘরে ঢুকার অনুমতি না দেন, তাইলে আমার চাচার ঘরের ভাই, চাচার ঘর, মামার ঘর, খালার ঘর, ফুফুর ঘর, বইনের ঘর মনে হয় ঢুকা যাইব নি। কথা জোরে হয় না? কিন্তু এই ঢুকা নিয়ে সমাজে কত ফিতনা, তোর ঘরে ঢুকতে দিস না, তোর ঘর আর যাইতাম মানে তুই সৌদির ঘরে বদির তুই বইতাম, তোর বিয়া তো যাইতাম না, তোর মনুষ্য যাইতাম না, তোর বউ আমার কথার সাথে কথা হয় না, তোর মেয়ে আমার সাথে কথা হয় না। ও বাবা রে, আর ঝামেলা না নেই কেন?
কিন্তু ঝামেলা কোন জায়গা তো? কারণ এ পর্দার বিধানের সাথে তার কোনো সম্পর্ক নাই, পর্দার আয়াতের সাথে তার কোনো সম্পর্ক নাই। পর্দা এটা কি? এটা খাইন নাকি সার সাথে গুলায় খাইন, নাকি মাথার দিন, নাকি ফকরও লাগাইন, এটা সে নিজেই জানে না। কথা জোরে বলেন ঠিক কি না? কাজে পর্দার বিধান যদি আপনি পালন করেন, আপনার স্ত্রীর সম্মান বাড়বে, আপনার স্ত্রীর ইজ্জত বাড়বে, আপনার স্ত্রীর আগে যেই রকম আপনারা মহব্বত করতো, এর যদি হাজার গুণ বেশি গুণ কোটি গুণ মহব্বত আপনারা করবো। কথা জোরে বলেন ঠিক কিনা? কেনে জানেননি? কারণ আগে তো দেওয়ার আইছে, চাচার ঘরের বাইছে, মামার ঘরে বাইছে, এদের সাথে মারতে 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 ইগুর একটা অভ্যাস হয়ে গেছে কি, মানে তার সাথে কথা না হলে আর ভালো লাগে না। কিন্তু যখন কথা বন্ধ করে দিলেই বা কিছুদিন একটু এটা কইতে পারে, পরবর্তীতে এমনি চিন্তা করবো না, আল্লাহ তো নিষেধ দিয়েছেন, আমার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে আমার তো কথা বলা যায় নাই। তখন দেখবেন তোমার প্রতি অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে একটা গুরুত্ব তার ভিতরে বাড়িয়া যাইব। সুবহানাল্লাহ কইতে না? কিন্তু আজকে আমরা এই গুরুত্ব পাইতে রাজি না। আমার বউরে এমনিতে কই সমস্যা না, চাচা করে পাইছে মাতিলে কোনো সমস্যা না, নাউজুবিল্লাহ হইছে না। নিষেধ, তোমার বিবি ওর চাচা করে বাইশ সঙ্গে কথা বলা নিষেধ, ডাইরেক্ট নিষেধ। হ্যাঁ, ফোনে যদিও কোনো জরুরি প্রয়োজন হয় কথা বলবে, তবে হ্যাঁ কন্ট্রোল চেঞ্জ করে সরাসরি না, হাত দিয়া। আচ্ছা আমি সরাসরি কথা কইতাছি, যখন আমি মাইকে সরাসরি কথা কই একটা আওয়াজ আসে না একরকম, যখন মাঝখানে হাত দিয়া দেই আওয়াজটা আর রকম যায় কি যায় না? কথা জোরে কই না কেন? আচ্ছা এখন কথা বলতেছি, আসসালামু আলাইকুম, হ্যাঁ বালা আছেননি, এই একটা আওয়াজ গেল। কিন্তু যখন মাঝখানে আমি হাতটা ঢুকাইলাম তখন আওয়াজটা কিরকম যাইব? আসসালামু আলাইকুম, হ্যাঁ বালা আছেননি, কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে কিনা? অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে কি? এর জন্য ভাই, আমি যদি আমার বিবির সম্মান না বুঝি, আমি যদি আমার মেয়ের সম্মান না বুঝি, আমি যদি আমার এই স্ত্রীর সম্মান না বুঝি, যে পুরুষ আইব ওই পুরুষে বুঝবো, হে তো আইবই মাতার লাগে, মজা নেওয়ার লাগে। কথা জোরে হন ঠিক কিনা? কাজে সাবধান সাবধান, আমি আমার স্ত্রীর ইজ্জত রক্ষা করতে হবে, আমি আমার মার ইজ্জত রক্ষা করতে হবে, আমি আমার মেয়ের ইজ্জত রক্ষা করতে হবে। এটা বাবার দায়িত্ব, স্বামীর দায়িত্ব, ভাইয়ের দায়িত্ব, সন্তান দায়িত্ব। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কয়জন রক্ষা করতেছি ভাই? কয়জন রক্ষা করতেছি? এত সম্মানিত জিনিস আজকে আমরা একবার মার্কেটে সাপ্লাই দিয়ে দিই। আচ্ছা দেখবেন ফুলকুলির বিস্কুট কই অথবা যে কোনো ভিআইপি কোম্পানির কোনো জিনিস যদি সে ফ্যাক্টরির ভিতরে বানায়, আপনারা আম অনুমোদন আছে নাকি? তা বাহিরে লেখা থাকে জনসাধারণের প্রবেশ নিষেধ, মানে কেউ দেখতে পারতো না, কারণ এটা দামি জিনিস। কথা যেরকম ঠিক কিনা? এটা দামি জিনিস। সাধারণ একটা কলা ওই দেখুন, কলা খাইলে ভিটামিন হয় না, শরীরে একটা এনার্জি হয় না, কিন্তু কলারও যে আপনি কোন ভাই আমি চুলাই দিলে আপনি খাইলেন, খাইব খাইব দূর মিয়া, এটা দামি জিনিস, এটা সুলাই দিলে খাইমো কেন, খাইতে না কেন, আমি আরো একটু উপকার করে দিলাম। আপনি সুলাইলে কষ্ট, কিন্তু না এটা মাসে বইব বা দুলা করবো, সাবধান, আমি খাইতাম না। আপেল আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে প্যাকেটিংটা করলেন। খেনে বাজারে যে কাছে আপনি কিনে আনবা, সে যদি আমি সুলাইয়া রাখছি, আপনি নিয়ে আয় নাই, আপনি আনবানি না কেন, এটা ময়লা পড়বে, মাছি বসবে। দামি জিনিস এটাকে আল্লাহ প্যাকেটিং করে রাখছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার মা, আমার বোন, আমার স্ত্রী, এগুলো আমার জন্য একটা রহমত, এগুলো দামি, এগুলো ভিআইপি পারসন, এদেরকে পর্দার ভিতর রাখতে হয়, কারণ এদের মাধ্যমে আল্লাহ সম্মান নাজিল করে, আসমান থেকে রহমত বরকত নাজিল করে। সুবহানাল্লাহ। আর আপনার বিবি যদি পর্দা করে না, আপনার মেয়ে যদি পর্দা করে না, আপনার মা যদি পর্দা করে না, আপনি যত টাকাই ইনকাম করেন আপনার ভিতরে বিন্দু পরিমাণ গড়ে শান্তি পাওয়া যাবে না, গড়ে শান্তি নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনার বাবা যখন নদীতে গেছেন, দেখেন নদীতে গেছেন, দেখা যায় নদীর স্রোত দিয়ে একটা ফল আসছে, উনি ফলটা পেয়ে উনি খাইয়া লাইছেন, কারণ ক্ষুধার্ত খাইয়া লাইছেন। খাওয়ার পরে চিন্তা ঢুকছে, হায় রে হায়, আমি খার গাছের ফল খাইলাম, কার ফল আমি ভক্ষণ করলাম। উনার ভিতরে পেরেশান ঢুকে গেছে। উনি এখন নদীর উল্টা স্রোতে দিয়ে যাইতেছেন, দেখি ওই স্রোতের দিকে কোনো বাগান আছে কিনা। ওই জায়গাতে গিয়া দেখলেন একটা বাগান আছে। উনি প্রশ্ন করলেন বাগানের মালিককে, মালিকে বলল আমি বাগানের মালিক। উনি বললেন, ভাই আমি আপনার আপনার একটা ফল খাইছিলাম, কাজে মেহেরবানি করে আমার আপনি মাফ করে দিয়া দেন। সুবহানাল্লাহ কইতা না? শেষ যদি হইলেও না আমার হইল। আমার আপনি মাফ করে দিয়া দেন, কারণ আমি অজান্তে আপনার বাগানে একটা ফল আমি খেয়েছি, কাজে মাফ করে দিয়া দেন। বাগানের মালিক কই, তোমারে বহুত দিনে পাইছি, কত ফল গাঙ্গে দিয়ে বাইসা যায়, কত ফল চুরে নেয়, কেউ আমার কাছে মাফ নেওয়ার লাগে আয় নাই, কাজে তুমি আইছো, বোঝা গেল তোমার ভিতরে মাল আছে। সুবহানাল্লাহ কইতা না আপনারা? ভিতরে কি আছে? মাল আছে। কাজেই না, উনি বলতেছেন তোমার মাফ করা যাইতো না, মাফ এক শর্ত, আমার এই বাগানে তুমি খাস করতেইব, আমার বাগানে দশ বছর কাজ করা লাগবে। উনি তো আল্লাহর একজন খাস বান্দা ওলি, বলতেছেন কি করবো, মাফ তো নিতেই হবে। দশ বছর কাজ করলাম, উনি দশ বছর উনি উনার বাগানে কাজ করলেন। কাজ করার পরে আরো কিছুদিন উনি বললেন আরো কিছুদিন কাজ করা লাগবো, তারপরে তোমার মাফ দিব। ইনার ইনার সিদ্ধান্ত হলো যে এরকম একজন আল্লাহর বান্দা আমার কাছে মাফ নেওয়ার জন্য আসছে, বোঝা গেল উনি খাস আল্লাহর ওলি, কাজে উনার কাছে আমার একটা সুন্দরী মেয়ে আছে, আমার মেয়েটারে উনার কাছে বিয়া দেওয়া যায়। সুবহানাল্লাহ হইতা না?
বিয়া দেওয়া যায়। উনার সিদ্ধান্ত হলো আরো দুই বছর তিন বছর থাকলে আমার মেয়েটাও উপযুক্ত হয়ে গেল, ওই দিকটা তারও কোর্স পুরো হয়ে গেল, আমি শেষ পর্যন্ত বিয়া দিয়ে দিয়ে দিলাম। যখন কোর্স পুরো হয়ে গেছে তখন মালিক বলতেছে, বাবা তোমার তো এখন শেষ সীমানা, সীমা শেষ, এবার মেয়াদ শেষ হয়ে গেছে, তবে তোমার কাছে আমার একটা আবদার আছে। কয় কি আবদার? কয় আমার একটা মেয়ে আছে, তুমি যদি চাও তোমার কাছে বিয়া দিতে চাই, তবে মেয়ের কিছু গুণ আছে। কি গুণ? এক নাম্বার, মেয়ে জন্মের মতো বুবা, কথা হইতে পারে। সুবহানাল্লাহ কইতে আজান হয়ে গেছে, তো দুইটা মিনিট শেষ করলে। মেয়ে জীবনের মতো বুবা, কথা বলতে পারে না, মেয়ে জীবনের মতো হইলেও শুনতো না, মেয়ে একেবারে অন্ধ, দেখতে পারে না, মেয়ে একেবারে ল্যাংড়া, আড়তে পারে না। উনি কইন ই দিকে কিতাবা ইতাত মেয়েরে খেড়াই বিয়া করতে কোসায়, কিন্তু তবে হ্যাঁ আমরা সিলেটি মানুষ ভালো আছে, যদি হয় মেয়ে খাল্লা খানা ল্যাংড়া, তবে যদি ইউরোপের হয় আমেরিকার হয় আমি রাজি আছি, ইউরোপের হইলে আমি রাজি আছি, আমেরিকার হইলে আমি রাজি আছি, নাই ল্যাংড়া টাকা তো আছে, মাল তো আছে, আমি নিজে তো ইউরোপ যাইতে পারবো, কোনো সমস্যা নাই। এখন এখন বিয়া হয়ে গেছে, হওয়ার পরে উনি যখন ঘরের ভিতরে গেছেন, গিয়া দেখেন সুন্দরী সুরসী লাবণ্যময়ী আল্লাহর একজন বান্দি একেবারে বিবাহের আসরের মধ্যে বৈশা রইছে। সুবহানাল্লাহ জোরে বলেন। উনি তো ভয় পেয়ে গেছেন, দুইটা বারো হইতেছেন। শ্বশুরে কয় কই যাও তুমি? না না না, তুমি কইছিলে তোমার মেয়ে ল্যাংড়া বুবা খাল্লা, এইদিকে আর এক মেয়ে কইতাছে। কয় গরো আমি বুঝাই তোমার একেবারে কিতা, আমার মেয়ে দেখলাম খাল্লা জীবনেও পরপুরুষের আওয়াজ তার কানে গেছে না। সুবহানাল্লাহ। নাই নেই। আমি বলছিলাম আমার মেয়ে জন্মের মতো অন্ধ, জীবনও আমার মেয়ে তার চোখ দিয়া পরপুরুষে দেখছে না। সুবহানাল্লাহ। আমার বলছিলাম আমার মেয়ে জন্মের মতো ল্যাংড়া, আমার মেয়ে কোনোদিন আমার ঘর থেকে অন্য জায়গা গেছে না। আমি বলছিলাম আমার মেয়ে বুবা, জীবনও পরপুরুষের সঙ্গে কোনো কথা হইছে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আর আজকে আমরার মেয়ে, আমরার মা, আমরার বোন, আমরার চাচি, এজন্য ভাই পর্দার বিষয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়গুলো টান দেওয়া ওয়াজ করলে হয় না, এগুলো বুঝাইতে হয়, এগুলা বুঝার বিষয়। এজন্য আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ হিসাবে যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন, আমি ততটুকু আপনাদের সামনে পর্দার বিষয়ে আয়াত থেকে হাদিস থেকে কথাগুলো বলার চেষ্টা করেছি। অযথা আলোচনা একেবারে করি নাই। আল্লাহ যেন আমাদের সকলকে, বিশেষ করে আমাদের মা বোনদেরকে যেন পর্দার বিধান মানার তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।